ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে কমিশন, সরকার বা বিএনপির মধ্যে কোনো শঙ্কা নেই। বরং আগামী নির্বাচন যারা বয়কট করবে তারা নিজেরাই মাইনাস হয়ে যাবে। বিকেলে সমসাময়িক বিষয়ে গুলশানে নিজ বাসায় কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমদ। এ সময় তিনি এসব কথা বলেন। জানান, যারা ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিরোধিতা করছেন এটি তাদের রাজনৈতিক কৌশল। জুলাই সনদ বিষয়ে বিএনপি নেতা বলেন, এমন কোনো প্রস্তাব গ্রহণ করা যাবে না যা নিয়ে আদালতে প্রশ্ন করা যাবে না। বলেন, দিন শেষে সংসদের মাধ্যমেই বাস্তবায়িত হবে সবকিছু। Salahuddin আহমদ আরও বলেন, সংবিধান এখনো আছে, সে অনুযায়ী সরকার শপথ নিয়েছে, রাষ্ট্রও চলছে সাংবিধানিকভাবে।
সেগুলোর বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা যখন হবে তখন বলবো।
জানান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রাখা ব্যক্তিরা প্রার্থিতা বাছাইয়ে গুরুত্ব পাবে। বিএনপির এই নেতার মন্তব্য, মেধাভিত্তিক রাজনীতি যারা করবে তারাই প্রতিনিধিত্ব করবে।
বলবো। আর অন্যান্য প্রতিক্রিয়া আমরা ইতিপূর্বেও দিয়েছি যে কোনো এমন কোন দল নির্বাচনে না যেতে চাইলে সেটা তার রাজনৈতিক স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা বটে। নির্বাচন যারা বয়কট করবে বিভিন্ন ঠুনকো বাহানায়, তারা বাংলাদেশের জাতীয় রাজনীতি থেকে ভবিষ্যতে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আশা করি সেই ঝুঁকি কেউ নেবে না।